আমি Rabiul Islam international export import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাদের জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, আমাকে অনেকে ফোন করছেন গ্রামীণ এলাকা থেকে এবং ফোন করে বলছেন আমরা ফুলকে এক্সপোর্ট করতে চাই। এই ধরনের অসংখ্য কমেন্ট আসছে, বিভিন্ন কৃষকরা কমেন্ট করছেন, বিভিন্ন কৃষক বন্ধুরা কমেন্ট করছেন যে আমরা ফুলকে এক্সপোর্ট করতে চাই, এই ফুল নিয়ে একটি ভিডিও দিন, আমরা ছোট ছোট অ্যামাউন্টের ফুল নিয়ে এক্সপোর্ট এর ব্যবসাকে শুরু করতে চাইছি। সেই জন্য আজকের ভিডিওটি তাদের জন্য ট্রেন্ডিং হতে চলেছে যারা ফুলকে এক্সপোর্ট করতে চাইছেন ছোট ছোট অ্যামাউন্টের বাই এয়ারে, মানে ফুলকে আপনারা এক্সপোর্ট করবেন বাই এয়ারে, একদিনের শিপমেন্ট, আজকে পাঠাবেন মাল, আজকে আপনার পৌঁছে যাবে ইউনাইটেড আরব আমিরাত, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আজকে আপনি মাল বেলা দুটোর সময় দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এয়ার কার্গোতে আপনি লোডিং দেবেন। আজকে রাত নটার মধ্যে আপনার মাল পৌঁছে যাবে ইউনাইটেড আরব আমিরাতে, সৌদি আরবে, দুবাইয়ে, কুয়েতে, কাতারে, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আজকেই মাল বুকিং করাবেন, আজকে আপনার ফুল পৌঁছে যাবে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে। সেই জন্য প্রতিদিন এয়ারে শিপমেন্ট করে যদি প্রতিদিন কুড়ি হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে আপনারা প্রতিদিন এয়ারে কিভাবে ফুলকে এক্সপোর্ট করবেন এবং প্রতিদিন কিভাবে কুড়ি হাজার টাকা ইনকাম করবেন, অর্থাৎ প্রতি মাসে ছ লক্ষ টাকা ইনকাম করবেন কিভাবে ফুলকে এক্সপোর্ট করে, কিভাবে করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন বা কোথা থেকে সোর্সিং করবেন। দেখুন, আপনার এলাকায় অসংখ্য কৃষক বন্ধু আছে, তারা ফুলকে তাদের কৃষিজাত জমিতে উৎপাদন করছে, কিন্তু ঠিক রকম রেট পাচ্ছেন না, ঠিকঠাক রেট তারা পাচ্ছেন না, তাদের ব্যবসায় লস হচ্ছে। সেই জন্য সেই ফুলকে লোকালে সেল না করে পৃথিবীর একশো প্লাস কান্ট্রিতে এই ফুলকে এক্সপোর্ট করে দিন, বাই এয়ারে প্রতিদিন শিপমেন্ট করুন। দর্শক, আপনি সৌদি আরবে ফুল পাঠাবেন, চার ঘন্টায় আপনার ফুল পৌঁছে যাবে। আপনি মালয়েশিয়াতে ফুল পাঠাবেন, চার ঘন্টায় পৌঁছে যাবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই ফুলের ব্যবহার করে, সেই জন্য ফুলের ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড, বিশাল ডিমান্ড। দর্শক, এই জন্য ফুলকে এক্সপোর্ট করে দিন। এখনো দর্শকদের মনে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে অনেক ভয়। কিসের এত ভয়, কেন ভয়? আপনার মনে যদি কোনো ভয় কাজ করে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে, তাহলে আসুন আমার অফিসে, ফিজিক্যালি ভিজিট করুন। আমার অফিস হচ্ছে Kolkata Dharmatala near corporation building. কুড়ি মিনিট আমাকে সময় দিন, কুড়ি মিনিটের মধ্যে আপনার ভিতরে যে ভয় কাজ করছে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে, সেই ভয়কে আমি দূর করে দেব। দরকার হলে আপনাকে নিয়ে আমি পোর্টে যাব, খিদিরপুর পোর্টে গিয়ে আমি দেখাবো ওখানে কত হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেনার পাহাড়ের মতো পড়ে আছে। দর্শক, পাহাড়ের মতো হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেনার খিদিরপুর ডকে পড়ে আছে। তাহলে এই যে খিদিরপুর ডকে বা খিদিরপুর পোর্টে অর্থাৎ কলকাতা পোর্টে যে হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেনার পাহাড়ের মতো পড়ে আছে, কন্টেনার গুলো তো আপনার মতো আমার মতো মানুষই এক্সপোর্ট করছে, কেউ তো আর সূর্য থেকে বা চাঁদে থেকে এসে করছে না। তাহলে তারা পারলে আমি পারলে আপনি কেন পারবেন না দর্শক? মানুষ দেখে শিখে। সেই জন্য আপনারা যদি সময় পান কলকাতা পোর্টে আসুন, এসে দেখুন কত কন্টেনার পড়ে আছে। ধর্মতলা আসুন, ধর্মতলা থেকে ওলা বুক করে অথবা ট্যাক্সি বুক করে মাত্র একশো টাকা দিয়ে অথবা বাসে আপনি খিদিরপুর পোর্টে নেমে যান, কলকাতা পোর্টে নেমে যান। কলকাতা পোর্টে নেমে আপনি দেখুন ওখানে কত কন্টেনার রাস্তার উপরে সাজানো আছে। তাহলে এই যে কন্টেনার গুলো এক্সপোর্ট হচ্ছে, এগুলো তো আপনার মতো আমার মতো মানুষই করছে, তাহলে আপনি কেন ভয় করবেন দর্শক? একটা কন্টেনারের দাম হচ্ছে কুড়ি লক্ষ টাকা। তাহলে এই যে কুড়ি লক্ষ টাকা এক একটা কন্টেনারের দাম পাহাড়ের মতো সাজানো আছে কলকাতা খিদিরপুর পোর্টে, এগুলো কি মানুষকে দেখানোর জন্য সাজানো আছে? না নেই দর্শক, এগুলো এক্সপোর্ট করার জন্য সাজানো আছে। যারা এক্সপোর্ট করছে আমার মতো আপনার মতো মানুষ, তারা এই কন্টেনার গুলোকে ভাড়া নিচ্ছে এক্সপোর্ট করার জন্য। তাহলে এখানে ভয়ের কিছু নেই। আপনার মনে যদি ভয় থাকে আসুন আমার সঙ্গে দেখা করুন, কলকাতা ধর্মতলা অফিসে আমার এসে কুড়ি মিনিট আমাকে সময় দিন। আপনার ভিতরে যে ভয় কাজ করছে সেই ভয়কে আমি দূর করে দেব। এবং কালকে নয়, আজকে এখন থেকে শুরু করুন এক্সপোর্টের বিজনেস এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে। দর্শক, কেন করবেন এক্সপোর্টের ব্যবসা? সামনে বর্ষার সিজন আসতে চলেছে, সারাদিন বৃষ্টি হবে, বর্ষা লেগেই থাকবে, তখন তো আপনি কান্নাকাটি শুরু করে দেবেন যে আমার বাজার খারাপ, কাস্টমার আসছে না। সেই জন্য বলছি দর্শক, এক্সপোর্টের ব্যবসা করুন। এক্সপোর্টের ব্যবসায় বাজার কখনো খারাপ হয় না। আর যদি আমেরিকার বাজার খারাপ হয়, অস্ট্রেলিয়ার বাজার ভালো হবে। ইউনাইটেড আরব আমিরাতের বাজার খারাপ হলে সৌদি আরবের বাজার ভালো হবে, নেপালের বাজার খারাপ হলে ভুটানের বাজার ভালো হবে, বাংলাদেশের বাজার খারাপ হলে কাতারের বাজার ভালো হবে। পৃথিবীর সমস্ত কান্ট্রির বাজার একসঙ্গে খারাপ হয় না। পৃথিবীতে দুশো প্লাস কান্ট্রি আছে, সেই কান্ট্রির বাজার একসঙ্গে খারাপ হয় না। কোনো কান্ট্রির বাজার খারাপ হলেও কোনো কান্ট্রির বাজার ভালো হবে। এই জন্য আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং হাই প্রোফাইল ভাবে নিজের জীবনটাকে পরিচালনা করুন। এখানে অনেক দর্শক ইউটিউবে দেখে যে অনেকে বিদেশ ভ্রমণ করছেন, অন্যজন এনজয় করছে, উপভোগ করছে, সেটাকে দেখে কারো জীবন পরিচালনা হচ্ছে, আর কারো নিজে খুদ ফিজিক্যালি বিভিন্ন দেশে ভ্রমণ করে তারা তাদের জীবনটাকে এনজয় করছে। দর্শক, আপনি কি চাইছেন আপনি দেখে এনজয় করবেন, নাকি নিজে বিভিন্ন দেশে ট্রাভেল করে বিভিন্ন দেশে ভ্রমণ করে বিদেশ ভ্রমণের মজাটা নেবেন দর্শক? আর কতদিন দর্শক সেই দীঘাতে পুরীতে ডুবকি লাগাতে যাবেন দর্শক? আর কতদিন সেই দীঘা পুরীতে ডুবকি লাগাতে যাবেন? যদি বিদেশে যেতে চান, বিদেশ ভ্রমণ করতে চান সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, তাহলে এক্সপোর্টের ব্যবসা করুন। এক্সপোর্টের ব্যবসা করলে আপনি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে বিদেশ ভ্রমণ করতে পারবেন। কিভাবে হবে ফ্রি অফ কস্টে? আপনার ধরুন আপনি যদি শুধু বিদেশ ভ্রমণ করতে যান, শুধু বিদেশ ভ্রমণ করতে যান, তাহলে আপনাকে পয়সা ইনভেস্ট করে যেতে হবে। শুধুমাত্র বিদেশ ভ্রমণ করে আপনি বাড়ি ফিরবেন। এবার আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাহলে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করার জন্য আপনি হয়তো বায়ার ফাইন্ডিং এর জন্য বিদেশ গেলেন, কোনো বায়ার আপনাকে ইনভাইট করলো, যেতে বললো, তার সঙ্গে দেখা করার জন্য আপনি বিদেশ গেলেন, তাহলে সেখানে বিদেশ যাওয়া হলো, আপনার এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের যে ডিল, সেই ডিলকে ফাইনাল করা হলো, আবার দুদিন আপনি বিদেশটা ঘুরেও নিতে পারলেন। এইভাবে আপনার ফ্রিতে বিদেশ ভ্রমণ করা হবে। আপনি ডাইরেক্ট বিদেশ ভ্রমণ করতে যান, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা না করেন, তাহলে আপনার ডাইরেক্ট বিদেশ ভ্রমণ করতে যাচ্ছেন, পয়সা খরচ করছেন, চলে আসছেন, আপনার কিছুই হচ্ছে না, আপনার লস হয়ে যাচ্ছে। এবার আপনি যদি এক্সপোর্টের ব্যবসা করেন, আপনি বিদেশ ভ্রমণও করতে পারবেন এবং আপনি ফিজিক্যালি আপনার কাস্টমারের সঙ্গে আপনি মিটিং করেও আসতে পারবেন। সেই জন্য যারা বিদেশ ভ্রমণ করতে চাইছেন তারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং কালকে নয় আজকে এখন থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন এবং কালকে থেকে বিদেশ ভ্রমণ করতে শুরু করে দিন। এবার এই ফুলকে আপনারা কিভাবে এক্সপোর্ট করবেন? এই ফুলকে আপনারা দুই রকম ভাবে এক্সপোর্ট করতে পারবেন। একটি হচ্ছে আপনারা নিজের নামে কোম্পানি ওপেন করে নিজের নামে লাইসেন্স করে এক্সপোর্ট করতে পারবেন। আর একটি সিস্টেম হচ্ছে আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি। আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আমাদের সঙ্গে থেকে, আমাদের পাশে থেকে, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনি এক্সপোর্টের ব্যবসাকে পরিচালনা করতে পারবেন আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে। দর্শক, এখানে অনেকে পুঁজি নিয়ে প্রশ্ন করেন যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে গেলে নাকি অনেক পুঁজির দরকার। না দর্শক না, সম্পূর্ণ ভুল ধারণা। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা পুঁজি দিয়ে শুরু হয় না। পুঁজি দিয়ে অনেক আপনার লোকালে দেখুন অনেক পুঁজিপতি আছে, পুঁজি আছে, কিন্তু তারা পারবে না। যারা জিরো থেকে শুরু করেছে, দেখুন দেখুন আপনারা আমার পুরানো ফটো, যারা জিরো থেকে শুরু করেছে, আমিও তো জিরো থেকে শুরু করেছি। এখানে ধীরুভাই আম্বানিও তো জিরো থেকে শুরু করেছে, গৌতম আদানিও তো জিরো থেকে শুরু করেছে, এমবিএস কোম্পানির মালিকও তো জিরো থেকে শুরু করেছে, আমিও তো জিরো থেকে শুরু করেছি। দেখুন আমার পুরনো ফটো। আমি যদি জিরো থেকে শুরু করে সেই টালির চাল থেকে, খড়ের চাল থেকে উঠে এসে আজ কলকাতার বুকে যদি ব্যবসা করতে পারি, দেশে বিদেশে ট্রাভেল করে যদি আমি ব্যবসা করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আপনাকে শিখতে হবে। যারা জিরো থেকে শুরু করে আজ মাল্টিমিলিয়নার, তাদের সঙ্গে আপনাকে ব্যবসা শিখতে হবে। তারা কিভাবে জিরো থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ এগিয়েছে, স্টেপ বাই স্টেপ একটার পর একটা কোম্পানি লঞ্চ করেছে, সেগুলো তাদের সঙ্গে শিখতে হবে। কাদের সঙ্গে শিখতে হবে? যারা জিরো থেকে শুরু করে মাল্টিমিলিয়নার হয়েছেন তাদের সঙ্গে আপনাদের শিখতে হবে, তবে আপনারা শিখতে পারবেন। সেই জন্য আপনাদের সঠিক মেন্টর বেছে নিতে হবে। আর সঠিক মেন্টর যদি আপনি বেছে নিতে চান তাহলে আসুন, কালকে নয় আজকে আসুন আমার ধর্মতলা অফিসে এবং আমার সঙ্গে ফিজিক্যালি মিটিং করুন। দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ পারবে না পৃথিবীতে এমন যদি কোনো কাজ আপনারা দেখাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। বিভিন্ন সোশ্যাল সাইটে দেখছি বাঙালিরা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, বাসে, ট্রেনে, বিভিন্ন স্টেটে তারা মার খাচ্ছে। বাঙালিরা এক সময় বাঙালি বাবু হয়ে সারা পৃথিবী ভ্রমণ করেছেন, আজকে সেই বাঙালিরা বিভিন্ন জায়গায় মার খেতে যাচ্ছে, বিভিন্ন স্টেটে মার খেতে যাচ্ছে, গুজরাটে, উড়িষ্যাতে, ইউপিতে, বিভিন্ন স্টেটে মার খেতে যাচ্ছে। দর্শক, এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনাকে মার খেতে যেতে হবে না। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ব্যবসায় আপনাকে কারো কেলানি খেতে যেতে হবে না। আপনি সম্পূর্ণ high profile life style lead করতে পারবেন এবং এয়ারে ট্রাভেল করতে পারবেন। আর আপনাকে গুজরাটে যেতে হবে না, দিল্লি যেতে হবে না, বোম্বে যেতে হবে না। আপনি দুবাই যাবেন, লন্ডনে যাবেন, আমেরিকায় যাবেন, ইউকে যাবেন, ইউএসএ যাবেন, চায়না যাবেন, জাপান যাবেন, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে হাই প্রোফাইল ভাবে নিজের লাইফ স্টাইলকে এনজয় করে কাটাবেন দর্শক। আর আপনি যদি লোকালে ব্যবসা করেন তাহলে ওই গুজরাটে যেতে হবে কেলানি খেতে, ইউপিতে যেতে হবে কেলানি খেতে, উড়িষ্যায় যাবেন কেলানি খেতে। এবার আপনি ভাবুন, আপনি ইন্ডিয়াতে কেলানি খেয়ে বেঁচে থাকবেন নাকি নিজের জীবনটাকে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে হাই প্রোফাইল লোকেদের সঙ্গে ওঠা বসা করবেন এবং নিজের জীবনটাকে হাই প্রোফাইল ভাবে এনজয় করে কাটাবেন। দর্শক, আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ। আজকে হয়তো আমি একটু বেশি বলে ফেললাম। এই বাঙালিদের কেলানি খাওয়া দেখে আমার রাতে ঘুম হয় না দর্শক, কারণ আমি একজন বাঙালি। একজন বাঙালি যখন কোথাও কেলানি খাবে, আর একজন বাঙালি সেগুলো দেখে থাকতে পারবে না দর্শক। সেই জন্য কালকে নয়, আজকে এখন থেকে শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। এবার এই ফুলকে তো আপনারা এক্সপোর্ট করবেন, কোন কোন কান্ট্রিতে এক্সপোর্ট করবেন, কিভাবে এক্সপোর্ট করবেন? ফুলের যে এক্সপোর্ট হয় বাই এয়ারে শিপমেন্ট করা হয়, বাই এয়ারে এই ফুলকে এক্সপোর্ট করা হয় পৃথিবীর একশো প্লাস কান্ট্রিতে। এবার সেই কান্ট্রিগুলোর নাম আমাদের জানতে হবে, নাহলে আমরা এক্সপোর্ট করতে পারবো না। ফুল তো এক্সপোর্ট হচ্ছে পৃথিবীর একশোটা কান্ট্রিতে, তার মধ্যে আমি কিছু টপ কান্ট্রি বলছি যে কান্ট্রিগুলোতে সব থেকে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে এবং বেশি পরিমাণে এক্সপোর্ট করা হচ্ছে। এখানে ফুল বলে কথা নয়, আপনারা যে কোনো প্রোডাক্টকে এক্সপোর্ট করতে পারবেন, কিন্তু আমি ফুল নিয়ে আজকে আলোচনা করছি। কোন দর্শক বন্ধুর মুদিখানার দোকান আছে, কোন দর্শক বন্ধুর গার্মেন্টের দোকান আছে, কোন দর্শক বন্ধুর ফার্টিলাইজারের দোকান আছে, কোন দর্শক বন্ধুর এগ্রিকালচারের দোকান আছে। যার যে দোকান আছে সেই দোকানের প্রোডাক্টকে এক্সপোর্ট করতে পারবেন। ইন্ডিয়া থেকে প্রায় কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। তাহলে এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো ভয় নেই। কিন্তু আজকে আমি আলোচনা করছি ফুল নিয়ে। Australia, Bahrain, Bangladesh, Bhutan, Canada, France, Georgia, Germany, Israel, Japan, Jordan. ফুলকে তো এক্সপোর্ট করা হচ্ছে পৃথিবীর একশো প্লাস কান্ট্রিতে। তার মধ্যে আমি কিছু টপ কান্ট্রি বলছি যে কান্ট্রিগুলোতে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে। Kuwait, Lebanon, Malaysia, Maldives, Nepal, Netherland, New Zealand, Oman, Philippine, এগুলো হচ্ছে top country. Qatar, Saudi Arab, Singapore, Sri Lanka, United Arab Emirates, U K, U S A, Uruguay, এগুলো হচ্ছে টপ কান্ট্রি। মানে এই কান্ট্রিগুলোতে বিগ অ্যামাউন্টের ফুলকে এক্সপোর্ট করা হচ্ছে। এর পরেও আমাকে প্রশ্ন করবেন যে আমি কি এক্সপোর্ট করবো, কি এক্সপোর্ট করব। এখানে যদি চালকে এক্সপোর্ট করা হয়, ডালকে এক্সপোর্ট করা হয়, গোবরকে এক্সপোর্ট করা হয়, ছাইকে এক্সপোর্ট করা হয়, ডিমের খোসাকে এক্সপোর্ট করা হয়, বানানা পাউডারকে এক্সপোর্ট করা হয়, এরপরে বলবেন কি এক্সপোর্ট করব।
ইন্ডিয়া থেকে প্রায় কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে। সেই জন্য বলছি দর্শক, এক্সপোর্ট করুন আপনার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে। এবার আপনারা ভাবছেন আমরা যে এক্সপোর্ট করব, অসংখ্য ট্রেনার, অসংখ্য মেন্টর এক্সপোর্টের জন্য লেকচার দিচ্ছে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল সাইটে, কোথা থেকে আমরা করব? দর্শক, যারা জিরো থেকে শুরু করে মাল্টিমিলিয়নার তাদের সঙ্গে আপনাদের শিখতে হবে। এখানে আমি দুজনার এক্সাম্পল দিচ্ছি, যেমন ফর এক্সাম্পল ধীরুভাই আম্বানি, মুকেশ আম্বানি। আপনাদের যদি বলা হয় আপনারা কার সঙ্গে ব্যবসা শিখবেন, ধীরুভাই আম্বানির সঙ্গে শিখবেন নাকি মুকেশ আম্বানির সঙ্গে শিখবেন? এই ধরনের প্রশ্ন যদি আমাকে করা হয় আমি বলবো আমি ধীরুভাই আম্বানির সঙ্গে শিখবো, মুকেশ আম্বানির সঙ্গে শিখবো না। আপনারা কার সঙ্গে শিখবেন কমেন্ট করুন। তার কারণ মুকেশ আম্বানি বাবার দেওয়া সম্পত্তি সেইগুলো নিয়ে লাড়াচাড়া করে খাচ্ছে, আর ধীরুভাই আম্বানি জিরো থেকে পকোড়া বিক্রি করতে করতে সে অত বড় রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে প্রতিষ্ঠিত করেছেন। সেই জন্য আমি ধীরুভাই আম্বানির কাছ থেকে শিখবো, কারণ যে জিরো থেকে শুরু করে বিলিয়নার হয়েছে তার সঙ্গেই তো আমি শিখবো। মুকেশ আম্বানির সঙ্গে কেন শিখবো? ওর বাবা বিলিয়ন বিলিয়ন ইন্ডাস্ট্রি মুকেশ আম্বানিকে দিয়ে গেছে, সেইগুলো নিয়ে তো করে কেমনে খাচ্ছে, তাহলে ওর সঙ্গে আমি কেন শিখবো? সেই জন্য বলছি দর্শক, দেখুন আমার ফটো, আমিও তো জিরো থেকেই শুরু করেছি। তাহলে সঠিক মেন্টর যদি আপনাকে বাঁচতে হয়, যে জিরো থেকে শুরু করে আজ মাল্টিমিলিয়নার, তার সঙ্গেই আপনাকে শিখতে হবে। সেই জন্য সঠিক মেন্টর যদি আপনারা চুজ করতে চান তাহলে আসুন, ধর্মতলায় আমার অফিস আছে, আমার নিজের অফিস। অনেকে দেখা যাচ্ছে কলকাতায় একটি ঘর ভাড়া নিচ্ছে, ঘর ভাড়া নিয়ে অফিস করছে, অফিস করে পালিয়ে যাচ্ছে দর্শক। কিন্তু এটা আমার নিজের অফিস, আমার কোনো ভাড়ার ঘর নয়, সেজন্য ভয়ের কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। নিজের ঘর ছেড়ে কেউ পালাতে পারবে না দর্শক, যাদের ভাড়া ঘর তারা পালিয়ে যেতে পারবে। সেই জন্য সঠিক মেন্টর বেছে নিন। আসুন আমার ধর্মতলা অফিসে, এবং কালকে নয় আজকে এখন থেকে শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা আপনার এলাকায় যে অসংখ্য ফার্মার আছে, কৃষক বন্ধু আছে, তাদের কাছে শেয়ার করে দিন, তারা উপকৃত হবেন। Explain your business globally. Thank you.